উপদেষ্টা আসিফ স্যারকে নিয়ে আবারও মুখ খুললেন সাংবাদিক ইলিয়াস হোসেন। প্রবাসীদের নিয়ে এবার তার নানান অনিয়ম ও দুর্নীতি তুলে ধরেছেন। এর আগে ইলিয়াস হোসেন আসিফ নজরুলের নানান নারী কেলেঙ্কারি নিয়ে কথা বলেছিলেন। জানিয়েছিলেন, ডক্টর আসিফ নজরুল প্রথম আলোর সাংবাদিক উম্মে শ্রাবণ তহুরার সাথে একটি হানি ট্র্যাপে জড়িয়ে পড়েছেন। ইলিয়াস হোসেন অভিযোগ করেন যে তহুরা ব্যক্তিগত ফোনালাপ ও ভিডিও ধারণ করে রেখেছেন, যা ব্যবহার করে ডক্টর নজরুলকে ব্ল্যাকমেইল করা হচ্ছে। বাংলাদেশের প্রবাসীরা তাদের পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে দেশের অর্থনীতিতে অসামান্য অবদান রাখলেও দেশের অভ্যন্তরে তারা অবিরাম বঞ্চনা ও প্রতারণার শিকার হচ্ছেন। সম্প্রতি ইলিয়াস হোসেনের ক্রাইম এডিশনের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই ভয়াবহ চিত্র উঠে এসেছে। তাতে উঠে এসেছে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিক নিয়োগে ব্যাপক দুর্নীতি, সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্য এবং সরকারি পৃষ্ঠপোষকতার অভিযোগ। বিস্তারিত থাকছে মূল ভিডিওতে। প্রতিবেদনের শুরুতে আবদুল্লাহ শেখ তুলে ধরেন প্রবাসীদের আত্মত্যাগের কথা। তিনি বলেন, ভাই বোন, বাবা মায়ের শিক্ষা ও চিকিৎসার বিশাল বোঝা মাথায় নিয়ে জীবনের সোনালী সময় থেকে গোধূলি পর্যন্ত প্রবাস নামক কারাগারে কাটাচ্ছেন। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতিকে সচল রাখছে, এমনকি পূর্ববর্তী সরকারের ছেড়ে যাওয়া ১৬ বিলিয়ন ডলারের রিজার্ভ এক বছরে ৩২ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে প্রবাসীদের কল্যাণেই। এত কিছুর পরও তারা দেশে সবচেয়ে অপ্রয়োজনীয় বস্তু হিসেবে বিবেচিত হন। পাসপোর্ট তৈরি থেকে শুরু করে দেশে ফেরা পর্যন্ত পদে পদে তারা হয়রানি ও প্রতারণার শিকার হচ্ছেন। বিমানবন্দরে চুরি হওয়া, এমনকি পরিবারের মৃত সদস্যদের শেষ দেখা থেকে বঞ্চিত হওয়ার মতো মর্মস্পর্শী ঘটনাও ঘটে। প্রতিবেদনে অভিযোগ করা হয়, পূর্ববর্তী স্বৈরাচারী সরকারের আমলে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর জন্য একটি সিন্ডিকেট গঠিত হয়েছিল। এই সিন্ডিকেটের মাধ্যমে ৪,৭৬,০০০ শ্রমিকের কাছ থেকে প্রায় ২৪,০০০ কোটি টাকা অতিরিক্ত আদায় করা হয়। মালয়েশিয়া যেতে একজন শ্রমিকের খরচ হওয়ার কথা ছিল ৭৯,০০০ টাকা, সেখানে সিন্ডিকেট ১,৫২,০০০ টাকা করে আদায় করেছে। এই সিন্ডিকেট প্রক্রিয়ার সঙ্গে মালয়েশিয়ার IT company Bestinet এবং বায়রা এর তৎকালীন মহাসচিব রুহুল আমিন স্বপন জড়িত ছিলেন। অভিযোগ মতে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার নেতৃত্বে এই সিন্ডিকেটকে রাষ্ট্রীয় অনুমোদন দেওয়া হয়। ৫ই আগস্ট স্বৈরাচারের পতনের পর প্রবাসীরা নতুন স্বপ্ন দেখতে শুরু করেন। এই সময় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান আসিফ নজরুল। প্রতিবেদনে তার ইতিবাচক অভিপ্রায়ের কথা তুলে ধরে বলা হয়, তিনি আল্লাহর কাছে জীবনে একবার সুযোগ চেয়েছিলেন মানুষের জন্য কিছু করবার। প্রবাসীরা আশা করেছিলেন নতুন সরকারের অধীনে তারা একটি সিন্ডিকেট মুক্ত ও হয়রানিমুক্ত ব্যবস্থা পাবেন। তবে আসিফ নজরুল মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতি ভিন্ন রূপ নেয় বলে অভিযোগ করা হয়েছে। আবদুল্লাহ শেখ বলেন, আসিফ নজরুল সেই সুযোগ পেয়েছেন, কিন্তু সুযোগ পাবার পর যা করেছেন চলুন তার কিছুটা দেখে আসা যাক।
মালয়েশিয়াতে বিমান ভাড়া দ্বিগুণ হয়েছে এবং নতুন কোনো শ্রমবাজার তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানের তুলনায় বাংলাদেশি শ্রমিকদের মালয়েশিয়া যেতে অনেক বেশি খরচ হয়। শ্রমিকরা সুপার মার্কেটে কাজের কথা বলে প্রতারিত হয়েছেন, কর্মহীন অবস্থায় ক্যাম্পে আটক থেকেছেন এবং ৪ মাস পর্যন্ত বেতন পাননি। বায়রার সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম অভিযোগ করেন, নূর আমিন এবং তার পার্টনার রুহুল আমিন স্বপন বিভিন্নভাবে ম্যানেজ করে এই সিন্ডিকেটগুলো করেছিল। তিনি আরও বলেন, এই মার্কেটকে একরকম প্রতিরোধ করা হচ্ছে এবং আইনসম্মত অভিবাসনকে প্রতিবন্ধকতার মুখে ফেলা হচ্ছে। ইউনাইটেড এক্সপোর্টের মালিক SM Rafiq জানান, রুহুল আমিন স্বপন তার কাছ থেকে ৩.৫ কোটি টাকা আদায় করেছেন। তিনি সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করায় তাকে গোয়েন্দা সংস্থা দ্বারা তুলে নিয়ে যাওয়া এবং বেনজির আহমেদ কর্তৃক হুমকির শিকার হওয়ার অভিযোগ করেন। রফিককে বলা হয়েছিল, সিন্ডিকেটের বিরুদ্ধে বাড়াবাড়ি করলে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, আমি জলে বাস করে কুমিরের সাথে ঝগড়া করতেছি। রফিকের অভিযোগ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সচিবদের বিরুদ্ধে মামলা নিতে রাজি হননি, কারণ এতে তাদের বদলি হওয়ার আশঙ্কা ছিল। এমনকি আদালত থেকে লাইসেন্স সচলের নির্দেশ আনা হলেও মন্ত্রণালয় তার টিস্যু পেপারের সঙ্গে তুলনা করে উপেক্ষা করেছে। এর আগেও সাংবাদিক ইলিয়াস হোসেন আসিফ নজরুলদের নানান অপকর্ম জানিয়েছিলেন। ইলিয়াস হোসেন দাবি করেছেন যে ডক্টর আসিফ নজরুল বাংলাদেশের নয়, বরং ভারতের স্বার্থে কাজ করছেন এবং হানি ট্র্যাপের মাধ্যমে প্ররোচিত হয়ে একটি বিদেশি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন। আসিফ নজরুলের বিরুদ্ধে দুর্নীতি, বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করা এবং বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখার ষড়যন্ত্রের অভিযোগও আনা হয়েছে। ইলিয়াস হোসেনের দাবি অনুযায়ী ডক্টর আসিফ নজরুল প্রথম আলো সাংবাদিক উম্মে শ্রাবণ তহুরার সাথে একটি হানি ট্র্যাপে জড়িয়ে পড়েছেন। এই সম্পর্ককে ব্যবহার করে প্রথম আলো ডক্টর নজরুলকে তাদের সুবিধার্থে বিভিন্ন কাজ করাচ্ছে। ইলিয়াস হোসেন অভিযোগ করেন যে তহুরা ব্যক্তিগত ফোনালাপ ও ভিডিও ধারণ করে রেখেছেন, যা ব্যবহার করে ডক্টর নজরুলকে ব্ল্যাকমেইল করা হচ্ছে। এর ফলস্বরূপ ডক্টর নজরুল প্রথম আলোর বিরুদ্ধে থাকা মামলাগুলো খারিজ করে দিয়েছেন এবং প্রথম আলো লোকদের তার ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগ দিয়েছেন। ইলিয়াস হোসেন অভিযোগ করেন, ডক্টর আসিফ নজরুল দুর্নীতি করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তার বাড়িতে টাকা গোনার মেশিন বসানো আছে এবং তিনি আমেরিকায় বাড়ি কেনার চেষ্টাও করছেন। এই বিপুল পরিমাণ অর্থ তার অবৈধ উপার্জনের ফল বলে দাবি করা হয়েছে। ডক্টর আসিফ নজরুল বিচার বিভাগে দলীয় বিচারকদের নিয়োগ এবং অপ্রিয় বিচারকদের ডাম্পিং পোস্টিং দিয়ে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করছেন বলে অভিযোগ করা হয়েছে। ইলিয়াস হোসেন বলেন, ডক্টর নজরুল শেখ হাসিনার বিশ্বস্ত বিচারপতি গোলাম রাব্বানীর চাকরির মেয়াদ ২ বছর বাড়ানোর সুপারিশ করেছেন, যা তার গোপন এজেন্ডার অংশ। এছাড়াও তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনীর অপ্রয়োজনীয়তা নিয়ে কথা বলে বিচার বিলম্বিত করার চেষ্টা করছেন।
জুলাই আগস্ট বিপ্লবের সময় দেশজুড়ে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর এবং তার ছবি নর্দমায় ফেলে দেওয়ার ঘটনা ঘটলেও ডক্টর আসিফ নজরুল সরকারের উপদেষ্টা হয়েও এ বিষয়ে কোনো স্পষ্ট অবস্থান নেননি। ইলিয়াস হোসেনের মতে এটি তার আওয়ামী প্রীতির নগ্ন বহিঃপ্রকাশ এবং দেশপ্রেমের প্রতি তার উদাসীনতা। ডক্টর আসিফ নজরুল বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে অমর্যাদাপূর্ণ ও গ্লানিকর করে রাখছেন। ইলিয়াস হোসেনের দাবি, ডক্টর নজরুল চান তারেক রহমান যেন নির্বাচনের আগে দেশে ফিরতে না পারেন, যাতে বিএনপি ক্ষমতার বাহিরে থাকে। এই এজেন্ডা বাস্তবায়নে তিনি আইন প্রয়োগ করে বিএনপিকে দুর্বল করছেন এবং দেশের রাজনীতিতে অস্থিতিশীলতা তৈরি করছেন। সাংবাদিক মাসুম মজুমদারও ইলিয়াস হোসেনের অভিযোগের সাথে সুর মিলিয়ে বলেছেন যে আসিফ নজরুল একটি রক্তাক্ত বিপ্লব ব্যর্থ করার মাস্টারমাইন্ড এবং তার দুর্নীতি সংক্রান্ত অসংখ্য প্রমাণ রয়েছে। ইনকিলাব পত্রিকার একটি প্রতিবেদনেও ডক্টর আসিফ নজরুলের ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়নের বিষয়টি উঠে এসেছে। অনেকে দাবি করছেন ইনকিলাবকে ভবিষ্যতেও রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করা হবে। সব মিলিয়ে ইলিয়াস হোসেন ও অন্যান্যদের অভিযোগ অনুযায়ী ডক্টর আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা হয়েও বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন। প্রদত্ত প্রতিবেদনটি উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং অন্যান্যদের উত্থাপিত অভিযোগগুলির একটি বিস্তারিত চিত্র তুলে ধরে। প্রবাসীদের দুর্দশা থেকে শুরু করে বিচার বিভাগীয় হস্তক্ষেপ এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন পর্যন্ত বিস্তৃত এসব অভিযোগ দেশের চলমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। যদি এই অভিযোগগুলি সত্য হয়, তবে এটি কেবল একজন ব্যক্তির দুর্নীতি নয়, বরং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে এর গভীর প্রভাব ফেলবে। প্রবাসীদের কষ্টার্জিত অর্থের সুরক্ষা, বিচার বিভাগের স্বাধীনতা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করা অত্যন্ত জরুরি। তাই উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে উত্থাপিত এসব গুরুতর অভিযোগের নিরপেক্ষ ও দ্রুত তদন্ত হওয়া অত্যাবশ্যক। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং অবিলম্বে পদ থেকে অপসারণ দেশের আইন ও ন্যায় বিচারের প্রতি জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠিত করবে। ক্রাইম এডিশনের এই ধরনের অনুসন্ধানী সাংবাদিকতা দেশের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকার যে প্রতিশ্রুতি দিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। বন্ধুরা, আপনারা কি চান? আসিফ নজরুলের বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া উচিত? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।